আসসালামু আলাইকুম, TM agro science বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা আপনাদের জন্য ভিয়েতনাম এবং জাপান থেকে আমদানিকৃত এই যে অ্যাকোয়াফার্স্ট প্রোবায়োটিক নিয়ে হাজির। এই অ্যাকোয়াফার্স্ট প্রোবায়োটিক সবচেয়ে হাই কোয়ালিটি প্রোবায়োটিক। বাংলাদেশে যত ধরনের প্রোবায়োটিক পাবেন এটা হচ্ছে নাম্বার ওয়ান। কেন নাম্বার ওয়ান? এটা হচ্ছে ওয়াটার অ্যান্ড সয়েল প্রোবায়োটিক। আপনি দুটি একসঙ্গে পাচ্ছেন, অর্থাৎ পানির জন্য কাজ করবে, এটি মাটির জন্য কাজ করবে। মাটি এবং পানি যদি স্বচ্ছ এবং জীবাণুমুক্ত হয়ে যায় এবং প্রাকৃতিক খাবারে ভরপুর হয়ে যায়, তাহলে মাছ চাষে আপনি এমনিতেই লাভবান হবেন। এই প্রোবায়োটিকটা ব্যবহার করলে আপনার 40% খাবার কম লাগবে, কারণ এতে জোপ্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটন তৈরি হওয়ার জন্য যে উপাদানগুলো দরকার সেটিতে এটি ভরপুর আছে। এই প্রোবায়োটিক ব্যবহার করলে আপনার পুকুরের পানিতে পিএইচ এর ভারসাম্য নিয়ন্ত্রণ হবে, পুকুরের মাটিতে পিএইচ এর ভারসাম্য নিয়ন্ত্রিত হবে, পুকুরের পানিতে অ্যামোনিয়া গ্যাস, নাইট্রোজেন এবং যত ধরনের ক্ষতিকারক রাসায়নিক বিক্রিয়া হয়ে থাকে সেগুলো থেকে আপনি রিডিউস করবেন। ওয়াটার কোয়ালিটিকে ভালো রাখার জন্য একমাত্র সমাধান হচ্ছে এই অ্যাকোয়াফার্স্ট প্রোবায়োটিক। এটি প্রতি 15 দিন পর পর ব্যবহার করলে উত্তম ফলাফল পাওয়া যায়। প্রথমে আপনি 1 বিঘা পুকুরের জন্য এই 100 গ্রামই যথেষ্ট প্রথম ডোজ। সেকেন্ড ডোজে আপনি প্রতি 15 দিন পর পর 50 গ্রাম করে দিবেন। যদি আপনি পুকুরের দূষণের পরিমাণ বেশি থাকে, মাছের ঘনত্ব যদি বেশি থাকে এবং পুকুরে পানি যদি দুর্গন্ধ যুক্ত হয়, তাহলে প্রথমে বুস্টার ডোজ ব্যবহার করবেন, অর্থাৎ প্রথম 100 গ্রাম দেওয়ার পরে ঠিক 3 দিন পরে আরো 100 গ্রাম দিয়ে দিবেন। উত্তম ফলাফল পেতে প্রতি 15 দিন পর পর ব্যবহার করবেন। 100 গ্রাম এই ভিয়েতনামের এবং জাপানের যৌথ এই প্রোবায়োটিক অ্যাকোয়াফার্স্টের মূল্য মাত্র 850 টাকা। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিচ্ছি, একটি টাকাও আপনাকে অ্যাডভান্স করতে হবে না, কোনো ভাড়া দিতে হবে না। আপনি একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন আমাদের TM agro science BD মাছ চাষের সকল প্রকার ফিড সাপ্লিমেন্ট, মেডিসিন বা মাছ চাষের জন্য যত ধরনের প্রোডাক্ট আছে, কোনো প্রোডাক্ট অর্ডার করতে আপনাকে কোনো টাকা পেমেন্ট করতে হবে না এবং আপনাকে কোনো কুরিয়ারের কস্টিং দিতে হবে না। তাই আস্থা রাখুন TM agro সায়েন্সের উপর। এই TM agro science বিডির sole distributor TM trading Dhaka Mirpur 10 এবং TM agro and fisheries Natore Sadar. এই দুটি প্রতিষ্ঠান থেকে আপনারা সরাসরি এসে অথবা অনলাইনে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে বিদায় নিচ্ছি। আমি TM Mofidul Islam, CEO TM agro and fisheries limited, Natore. আল্লাহ হাফেজ।